সাথে হাত মিলিয়েছে পিঙ্কি বৌদি। তারপরে কিন্তু পিঙ্কি বৌদি আনিশার সাথে ভালোভাবে মিশে আনিশার কাছে সমস্ত সত্য কথা জেনে নেয় জেনে নেয় যে আনিশাই দুর্জয়ের পেটে একটা চিপ ঢুকিয়েছে, যাতে দুর্জয় যখন যা করবে আনিশা সমস্ত রকম খবর পাবে। হ্যাঁ বন্ধুরা, এমনটি দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আপডেটগুলিতে। পিঙ্কি বৌদি কিন্তু জেনে গেছে যে শম্পাই হচ্ছে রানী। এদিকে কিন্তু আনিশা ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ে যে যে করে হোক শম্পার ঘুমটা উঠায় দেখতে হবে, কিন্তু পিঙ্কি বৌদি কোনো মতেই দেখতে দেয় না। সেজন্য পিঙ্কি বৌদি আর আনিশার মধ্যে একটা ধস্তাধস্তি হয়। তখন পিঙ্কি বৌদি চালাকি করে একটা কাচের গ্লাস আনিশার পায়ে ফেলে দেয় আর আনিশার পায়ে ব্যথা লেগে যায়। আর বলে, শম্পা তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও আনিশার জন্য একটা বরফের টুকরো নিয়ে এসো। তারপরেই কিন্তু পিঙ্কি জন পিঙ্কির কথায় রানী বরফের টুকরো নিয়ে চলে আসে আনিশার পায়ে লাগাতে। তারপরে কিন্তু আনিশা সেই ফাঁকে রানীর মুখের ঘুমটাটা তুলে দেয়। আর ঘুমটাটা তুলে কিন্তু আনিশা অবাক হয়ে যায়, কারণ সেটা রানী ছিল, কিন্তু রানী সেই একটুকুর মধ্যে এমনভাবে চোখের লেন্স লাগিয়ে মুখে মেকআপ করেছে যাকে দেখে আনিশা পুরো ভয় খেয়ে ভয় পেয়ে গেছে, মানে পুরো ভূতের মতন দেখতে লাগছে। দুর্জয় চলে আসে আর দুর্জয়কে দেখে রানী তো ভীষণভাবে কান্না করতে থাকে আর বলে, পরের স্বামী আমার মুখ দেখে নিল। তখন দুর্জয় বলে, আরে অত ব্যস্ত হবেন না, আমি আপনার মুখ দেখিনি। তারপরে কিন্তু পিঙ্কি বৌদি চলে যায় রানীকে নিয়ে অন্য রুমে আর সমস্ত কথা বলে পিঙ্কি বৌদি যে তুমি রানী, আমি জানি। তারপরে কিন্তু সমস্ত কথা বলে দেওয়ার পরেও রানীও প্রকাশ করে দেয় পিঙ্কি বৌদিকে, আর পিঙ্কি বৌদির সাথে হাত মেলায় রানী। তারপরে কিন্তু রানী বলে যে করে হোক আনিশাদি কী করছে আমাকে সমস্ত খবর দিতে হবে পিঙ্কিদি তোমাকে। তখনই চলে আসে আনিশা আর পিঙ্কি বলে, আনিশা তুমি এখানে, তুমি তো এখন তোমার স্বামীর যত্ন নেবে, এখন দুর্জয়ের যত্ন নাও গা। তখন রানী বলে, কিভাবে আমার স্বামীর যত্ন নিতে হয় আর কিভাবে আমাকে হাতের বশে রাখতে হয় সেটা আমি খুব ভালোভাবেই জানি, সেই সমস্ত আমার সব ঠিক করা আছে। রানীর মনে মনে সন্দেহ হয় যে আনিশা দিয়ে এ সমস্ত কি বললো, তাহলে কি করেছে কি দুর্জয়ের সাথে ও। তারপরেই কিন্তু পিঙ্কিকে বলে রানী যে তোমাকে যে করে হোক জানতে হবে। পিঙ্কি তো ওর আনিশার সাথে ভীষণভাবে ভালো ব্যবহার করে থাকে, বলতে থাকে যে বিশ্বাস করো আনিশা, আমি তোমার আর দুর্জয়ের বিয়ের জন্য ভীষণভাবে খুশি হয়েছি। ওই রানী যে মরে গেছে তাতে আমার ভীষণভাবে ভালো হয়েছে, রানীকে আমি একটু সহ্য করতে পারতাম না। এই সমস্ত কথা বলে আনিশার মন নিয়ে নেয় পিঙ্কি বৌদি। আর কিন্তু পিঙ্কি বৌদি তারপরে কিন্তু সমস্ত সত্য কথা খুঁটিয়ে বের করে নেয় আনিশার মুখ থেকে। তারপরে কিন্তু আনিশা বলে ফেলে যে দুর্জয় পেটে আমি একটা চিপস লাগিয়ে দিয়েছি, যাতে দুর্জয় যা করবে সমস্ত খবর আমার কাছে আসবে পিঙ্কি বৌদি। পিঙ্কি তো এটা শুনে অবাক হয়ে যায়, কিন্তু তারপরেই কিন্তু পিঙ্কি বৌদি রানীকে গিয়ে এই খবরটা দেয় আর রানী শুনতে পেয়ে তো অবাক হয়ে যায়, বলে রানীর সাথে আমাকে মেরেও শান্তি হলো না, শেষ পর্যন্ত দুর্জয়ের পেটে কেটে দুর্জয়ের পেটে চিপস ঢোকালো একটি আনিশা। আনিশাদি আনিশাদি এত নিচে নামতে পারে, এভাবে আনিশাদিকে সায়স্তা করতে হবে। তারপরে কিন্তু রানী আর পিঙ্কি বৌদি মিলে আইএস আনিশাকে সায়স্তা করার ব্যবস্থা করলো। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে যে পিঙ্কি বৌদি আর রানী দু সবার সামনে আনিশার পর্দা ফাঁস করে দেখ, বলে দেখ যে দুর্জয় পেটে একটা ডিভাইস লুকানো হয়েছে, আর সেই ডিভাইসটা কিন্তু রানী তার আগেই কিন্তু বের করে দেখ। তো এটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।